বর্তমান প্রধান উপদেষ্টার সম্পর্কে তো কিছু বলা যাবে না, তারা বড় মানুষ, তাদের ব্যাপারে কথা বলতে নেই, বড়দের ব্যাপারে মুখ খুলতে নেই। বর্তমানে যে পরিমাণ মানে এদেশের মানুষের জন্য কাজ করা হচ্ছে, তার চাইতে বেশি এলজিবিটিকিউ নিয়ে, সমকামিতা নিয়ে কাজ করা হচ্ছে। সাংস্কৃতিক লড়াই, শাহবাগীরা এটা তাদের গায়ে লাগে না, এটা তারা খুব ভালোভাবে উদযাপন করে। এলজিবিটিকিউ এই সমকামিতা তারা এমনভাবে প্রমোট করছে, অল্প কিছুদিন পরে এটা হয়ে যাবে বাঙালিদের সংস্কৃতি। অথচ বাঙালিদের, মুসলমানদের কালচার, মুসলমানদের সংস্কৃতি, দাড়ি টুপি কোনো জায়গায় ব্যবহার হলে এটা তারা মানতে পারে না, তাদের সংস্কৃতি তারা মেনে নেয়। কিছুদিন আগে এক পুরুষ থেকে নারী হওয়া, মনে মনে নারী, সে বলতেছে বিবাহ এটা অধিকার হতে পারে নাকি, যার যার জীবনের ইচ্ছা, সে যা খুশি তাই করবে। বিবাহ এটা একটা কি বলতে পারে না, এটা কালচারাল সন্ত্রাস হতে পারে, বিবাহটা এটা মানে এটা সমাজের কোনো রীতি হতে পারে না। ওই বজ্জাত মনে মনে নারী ব্যক্তিটাও কিছুদিন আগে টিএসসিতে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যেন সে আবার ওখানে বসে আন্দোলন করছে, আমরণ অনশন করছে। কেন? বিবাহের অধিকারের জন্য। মানে যে মানুষটা বিবাহ সম্পর্কটাই মানতে পারতো না, সে এখন বিবাহটা মানে বিবাহের অধিকারের জন্য চিৎকার করতেছে। আর বর্তমান সেকুলারিজম যারা আছে তারা বলতেছে হা হা হা, যার যার স্বাধীনতা, সে যা খুশি তাই করবে। এখন ভাই পুরা দেশটা এই মুসলমানদের দেশে, মুসলমানদের একটা দেশের মধ্যে মুসলমানদের কোনো রীতিনীতি চলতে গেলে এখানে সাংস্কৃতিক আঘাত করবেন, বলবেন যে এটা বাঙালি সংস্কৃতির সাথে যায় না। কোনো একটা স্কুল কলেজের যুবক সে মাথায় টুপি পরলে এটা আপনার সহ্য হবে না। কোনো কেউ যদি অফিসে ইন্টারভিউ দিতে যায় তাহলে তার মুখে দাড়ি থাকলে এটা আপনার সহ্য হবে না। আর যখন কেউ ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, তখন আপনার কাছে এটা স্বাধীনতা মনে হয়, ব্যক্তি স্বাধীনতা মনে হয়, রাষ্ট্রীয় স্বাধীনতা মনে হয়। যখন কেউ সমকামিতা প্রমোট করার জন্য আমরণ অনশন করবে, তখন এটা আপনার কাছে স্বাধীনতা মনে হয়। এই সাংস্কৃতিকভাবে আমাদেরকে আর কতটা পরাজিত করলে আমরা জাগ্রত হব? আমাদেরকে তো এটা বুঝতে হবে যে না, মূর্তি পূজা করা এটা বাঙালিদের সংস্কৃতি না, সেকুলারিজম মেনে নেয় এটা বাঙালিদের সংস্কৃতি না। যে যে যার যেটা মনে চায় সেটা করবে, ধর্মে বিশ্বাসী বা অধর্মে বিশ্বাসী, নাস্তিক টাস্তিক যা খুশি তাই করবে, এটা বাঙালি সংস্কৃতি না। এগুলো আমরা কবে বুঝবো? কবে আমরা বুঝবো যে এদেশে 94% মুসলমান, এটা মুসলমানের দেশ, এটা শাহজালাল ইয়ামিনীর দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা শাহ পরাণের দেশ, এটা আজিজুল হক রহিমাহুল্লাহর দেশ, এটা শাইখুল হাদিস সাহেবের দেশ, এটা ফরিদপুরের দেশ। কবে আমরা বুঝবো এদেশের জন্য মুসলমানরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম মাত্র অন্যরাও তো জীবন দিয়েছে বা তারা দেশের জন্য লড়েছে, কিন্তু সংখ্যার আধিক্যতা বা এদেশের সাংস্কৃতিক লড়াইয়ের ক্ষেত্রে আপনি যদি এদেশের ইতিহাসটাকে টেনে আনেন, আপনি আপনার রবীন্দ্রনাথকে এদেশের বিরুদ্ধে পাবেন, প্রত্যেকটা মুসলমানকে, শামসুল হক ফরিদপুরীকে, শাইখুল হাদিসকে আপনি দেশের পক্ষে পাবেন। তারপরেও রবীন্দ্রনাথরা হয়ে যায় এদেশের জনক। আর আমাদের শাইখুল হাদিসদেরকে, আমাদের ফরিদপুরীদেরকে, আমাদের মাওলানা ভাসানীদেরকে এদেশের ইতিহাসে পাওয়া যায় না। যতই ইতিহাস বিকৃতি করেন, এই মুসলমানদের মন থেকে এদেশের সংস্কৃতি তো আপনি ভুলাইতে পারবেন না। তারপরেও আমরা কেন নিজেদের সংস্কৃতিতে আসি না? আমরা কেন নিজেদের কথায় বিশ্বাস করি না? আমরা কেন এদেশটাকে ইসলামিক দেশ, এটা মুসলিমদের দেশ, এটা মানতে পারি না, এটা করতে পারি না? এদেশের সরকার কেন করতে পারে না, এটা আমাদের মাথায় ধরে না। এই সাংস্কৃতিক লড়াইটা আমাদেরকে চালিয়ে যেতে হবে। তারা যত বেশি আপনাকে আপনার স্বাধীনতার কথা বলবে, আপনি তত তাদেরকে বলতে হবে, হ্যাঁ রাষ্ট্রীয়ভাবে আমি স্বাধীন, কিন্তু ইসলাম আমাকে স্বাধীনতা দেয়নি, আমার ধর্ম আমাকে যেভাবে বলবে সেভাবেই চলতে হবে। তারা আপনাকে পয়লা বৈশাখে তারা তাদের সাথে বিভিন্ন পূজা মণ্ডপে ডাকবে, ওটাও আমাদের জন্য না, না আমি আমার ব্যক্তির ক্ষেত্রে আবদ্ধ, আমি ওখানে যেতে পারবো না। আবার যখন কালচারাল বিভিন্ন সিস্টেম আসবে, কথার কথা আপনি কুরবানিতে গরু জবাই করতে চাইবেন, তারা আপনাকে বলবে পশু হত্যা করা মহাপাপ, কিভাবে একটা মানুষ আর একটা পশুকে হত্যা করতে পারে, রক্ত নিয়ে খেলা করতে পারে, এটা কিভাবে হতে পারে? কত মানুষ কত কিছু বুঝাইবে। আসলে নাস্তিকরা বুদ্ধিভিত্তিকভাবে এই দেশটাকে নষ্ট করার চক্রান্তে আছে, এই দেশটাকে ভিনদেশিদের কাছে বিক্রি করে দেওয়ার চক্রান্ত আছে। আপনি আমি যতদিন পর্যন্ত বুদ্ধিভিত্তিকভাবে সজাগ না হব এবং বুদ্ধিভিত্তিক লড়াইয়ে নাস্তিকদেরকে পরাজিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমিও নিরাপদ না, আপনিও নিরাপদ না, এই দেশও নিরাপদ না। কখন জানি ঘুম থেকে উঠবেন আর দেখবেন ঘুম থেকে উঠে আর ওই কে বেঁচেছিল কে মরে নাই এই গান আর শোনা যাবে না। ঘুম থেকে ওঠার পরে আপনি শুনতে পারবেন আমার দেশটা অমুক দেশের কাছে চলে গেছে, আমার সোনার বাংলা সে তো আর বাংলাদেশে নাই। তো আমাদেরকে সাংস্কৃতিক লড়াইটা করে যেতে হবে, আমাদেরকে সংস্কৃতিটাকে টিকিয়ে রাখতে হবে। সংস্কৃতি বলতে মুসলমানদের কাছে একটাই সংস্কৃতি, কোরআনের নীতিনীতি, ইসলামের রীতিনীতি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব জীবন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন যাপন করেছেন সেটাই আমাদের সংস্কৃতি। তিনি যেভাবে খাবার খেয়েছেন সেটাই আমাদের সংস্কৃতি, তিনি যেভাবে হেঁটেছেন সেটাই আমাদের সংস্কৃতি, তিনি যেভাবে বলেছেন সেটাই আমাদের সংস্কৃতি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন আজমাইন, উলামায়ে কেরামদেরকে দেখে এখন পর্যন্ত এই 1400 বছর পর্যন্ত ইসলাম যেভাবে টিকে আছে, তেমনিভাবে ইসলামী কালচারাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটাও টিকে আছে। আমাদেরকে শুধু তার নকশে কদমে চলতে হবে। যদি আমরা তার নকশে কদমে চলতে পারি তাহলে আমরা ইসলামী সংস্কৃতির পথে হাঁটতে পারবো। অন্যথা ইসলামী সংস্কৃতি ছেড়ে দিয়ে হিন্দুয়ানি কালচারালে মিক্স, অন্যান্য ধর্মের কালচারালে মিক্স, এমন একটা সংস্কৃতির মায়ের আপনাকে দিবে, মায়ের পেস তো আপনি বুঝবেন না, আপনি সেখান দিয়ে হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন, আর আপনার ইমান বিক্রি করতে থাকবেন। কবে যে ইমান হারা হয়ে গেছেন এটা আপনিও জানেন না, আর আপনার যে ইমান হারা করে ফেলেছে ও নিজেও হয়তো জানে না। কারণ এখন বর্তমানে নাস্তিকরা এই পরিমাণ শয়তান হয়ে গেছে, শয়তান ওদেরকে দেখে লজ্জা পায়, তো শয়তান নিজেও টের পায় না কখন আপনি ইমান হারা হয়ে গেছেন। এজন্য আমাদেরকে এই কালচারাল যুদ্ধটা, কালচারাল লড়াইটা আমাদেরকে চালিয়ে যেতে হবে। আমাদেরকে নিজেদের সংস্কৃতি, নিজস্ব সংস্কৃতি, ইসলামী কালচারালকে বাঁচিয়ে রাখতে হবে। ইসলামী কালচারটা যদি আমরা টিকিয়ে রাখতে পারি, নিজেদের সমাজের মধ্যে বাস্তবায়ন করতে পারি, দাওয়াতের মাধ্যমে ছড়াইতে পারি, তাহলে এটাই হবে আমাদের জন্য কামিয়াব। আর যদি এগুলো নিয়ে আমরা চিন্তা না করি, ফিকির না করি, এগুলো নিয়ে না ভাবি, আমরা মনে করি জীবনের মানে হলো সকালবেলা ঘুম থেকে ওঠা, সারাদিন কাজবাজ করা, কিছু টাকা রুজি করা, তারপরে রাতের বেলা স্ত্রী সন্তান নিয়ে ঘুমিয়ে পড়া, আর মাঝখানে যে সময়টা আছে সেটা অ্যান্ড্রয়েডের পিছনে ব্যয় করা, ইনভেস্ট করা, করার পর একটা জীবন হয়ে যাবে। মাসের পর মাস, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, সপ্তাহ চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, 2025 থেকে 2075 হয়ে যাবে, আমার জীবন শেষ। এটাই যদি আপনি আমি মনে করে থাকি, তাহলে ব্যর্থ একটা জিন্দিগিতে আপনাকে শুভ কামনা, কংগ্রেচুলেশন। নিজেদের জীবনকে নষ্ট করার জন্যে, ব্যর্থ করার জন্যে, ইহকাল পরকাল দুই কালই ধ্বংস করার জন্যে আপনাদেরকে স্বাগত। ইসলামী কালচারটা যদি আপনি না মানতে পারেন তাহলে আপনি মুসলমান না। আর ইসলামী কালচারের বাইরে গেলে প্রতি স্টেপে, প্রতি কদমে আপনার ইমান হারা হয়ে যাবে। এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক, আমাদেরকে দিন বুঝার তৌফিক দান করুক, আমাদেরকে ন্যায় বুঝার তৌফিক দান করুক, আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক। অন্যথায় আমরা যদি এই পথ থেকে হারায়া যাই তাহলে কবেই আমরা শেষ হয়ে যাব। আল্লাহ তাআলা হেফাজত করুক। আল্লাহ তাআলা এই দেশকে, এই দেশের মাটিকে, এই দেশের মানুষকে হেফাজত করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।